আজকে আরাম মতো বাংলাদেশের খেলা দেখবো। বাংলাদেশ সুপার এইটে উঠছে, হ্যাঁ, অস্ট্রেলিয়াদের ঠিকই হারাবে ইনশাল্লাহ। আহ, কি রে, ফোন করে কে আবার? ও, এটা দেখি মেসেজ। মানে আমার এই গার্লফ্রেন্ডের মানে আর কি কব, আর কি কব এই গার্লফ্রেন্ডের, বাংলাদেশের খেলার মধ্যেও ডিস্টার্ব করা লাগে ধর। আবার ভয়, এক গাদা SMS পাঠাইছে, আবার ভয়েস SMS। আগে ভয়েসটাই শুনি কি পাঠাইছে দেখি।
তুমি আসলে একটা কুত্তা। তুমি আমাকে একটু ভালোবাসো না। তোমার সাথে সম্পর্ক করে আমার জীবনটা তেনাবেনা হয়ে গেল। হ্যাঁ, তোমার সব কিছু খালি ক্রিকেট ক্রিকেট ক্রিকেট।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের খেলা দেখলে তুমি আর আমাকে মানে খুঁজে পাও না। হ্যাঁ, আমাকে তুমি আর চিনোই না। তোমার সাথে ব্রেকআপ আমার, চাও তোমার সাথে আমার ব্রেকআপ। যা তুই, তোর সাথে আমি সম্পর্ক রাখবো না।
ইয়েস, ব্যাপার শালা, এরকম গার্লফ্রেন্ড থাকার চেয়ে না থাকা অনেক ভালো। শান্তি মতো একটু ক্রিকেট খেলা দেখতে পারবো না, নিজের দেশের খেলা। আরে ভাই বাংলাদেশ, ধুর, এই বাংলাদেশের খেলা দেখতে গিয়ে যদি গার্লফ্রেন্ড না থাকে, না থাকবে, শালার ব্রেকআপ। যাকগে, ভাল লাগে না। আগে শান্তি মতো আগে খেলাটা দেখি তো। আগে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট খেলা, তারপরে সব অন্য অন্য কিছু। ধুর।